We're gonna keep it low key, keep it softly spoken, with no strings tying you to me. I'm happy in your company with no emotion, 'cause my love deserves to be free.
নমস্কার বন্ধুরা, আজ আবারও চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আজ খুব ভোর ভোর উঠে আমি বেরিয়ে পড়েছি বোলপুরের উদ্দেশ্যে। আর এখন দেখো ঘড়িতে সকাল 5:49 বাজে, আর বাইরে এখনও কিন্তু ঠিকমতো করে সকালের আলো ফোটেনি। আসানসোল থেকে বেরিয়ে বাইপাসের রাস্তা ধরতেই দেখতে পেলাম বেলা বাড়ার সাথে সাথে কুয়াশার পরিমাণটাও কিন্তু বেড়ে যাচ্ছে। কুয়াশার কারণে সামনে প্রায় কিছু দেখা যাচ্ছে না বললেই চলে। অন্যান্য দিনগুলোতে তো নর্মালি এত সকালে ওঠা হয় না, তাই আজ ভোর ভোর উঠে প্রকৃতির এই সৌন্দর্যটা উপভোগ করতে করতে যেতে বেশ মজাই লাগছিল। তবে এতখানি রাস্তা একা যেতে হবে ভেবে একটু তো বোর হচ্ছিলামই। তখনই গাড়ির জানলা দিয়ে উকি মেরে দেখি সূর্য মেঘের আড়াল দিয়ে আমার দিকে তাকিয়ে উকি দিচ্ছে। এখন তো নভেম্বর মাস প্রায় শেষের মুখে, আস্তে আস্তে ঠান্ডাটাও বেড়ে চলেছে। আর সকাল সন্ধে তো বেশ ঠান্ডা লাগছে। তারপরেও দেখো আমি জানালা খুলে সকালের এই মিষ্টি ঠান্ডা ঠান্ডা হাওয়াটাকে বেশ উপভোগ করছিলাম। আমি আবার একটানা বেশিক্ষণ জার্নি করতে পারি না, তাই মাঝখানে ইলামবাজারে দাঁড়িয়ে আজকে সকালের চাটা খেয়ে নিলাম। তারপরে আবার সেই জঙ্গলের পথ ধরে পৌঁছে গেলাম আজকের গন্তব্য বোলপুরে। আর এদিকে দেখো আমি হাতে গুগল ম্যাপ খুলে বসে রয়েছি, কারণ আমাদের আজকের ডেস্টিনেশন যেহেতু একটু অফবিটে ছিল, মানে বোলপুর থেকে একটু বাইরের দিকে, তাই জন্য আমাকে তো সেখানে পৌঁছতে গেলে ম্যাপের সাহায্য নিতেই হতো। এর আগে আমি যতবারই বোলপুর এসেছি আমার কাছে এই শহরটা খুবই সাজানো গোছানো আর ছিমছাম লেগেছে। ইতিমধ্যেই দেখো পৌঁছে গিয়েছি আমরা আমাদের আজকের ডেস্টিনেশন the garden বাংলোতে। এই যা, এতক্ষণ তো এত বকবক করলাম, কিন্তু তোমাদেরকে তো বলাই হয়নি আজকে এখানে আসার আসল উদ্দেশ্যটা কি। অ্যাকচুয়ালি আজকে আমি এসেছি এখানে আমাদের Pre-wedding সুট করতে। তো শ্যুটের আসল ভিডিও তো তোমরা পরে দেখতে পাবেই, তার আগে আজকে তোমাদেরকে আমি এখানে কিছু কিছু ফানি ফানি ছোট ছোট ক্লিপ শেয়ার করব। এই গার্ডেন বাংলো বেশ অনেকটা জায়গা জুড়ে তৈরি হয়েছে।
পুরো এরিয়াটা জুড়ে মোট দুটো বাংলো রয়েছে। এই যে এখন আমি সামনে যে বাংলোটা ফোকাস করছি, এটা হচ্ছে একটু পুরোনো দিনের স্ট্রাকচারে তৈরি। ওরা কিন্তু আমাদের এই পুরনো বাংলোতেই একটা রুম দিয়েছিল। তার আগে বলে রাখি, তোমরা যদি এখানে কেউ Pre-wedding সুট করতে আসো, তার জন্য তোমাদেরকে পে করতে হবে ৪,৫০০ টাকা। আর টাইমিং হচ্ছে সকাল ৮টা থেকে বিকেল ৪টে পর্যন্ত। তারপরেও যদি তোমরা এখানে থাকতে চাও থাকতে পারো, কিন্তু পার আওয়ারে ৫০০ টাকা করে আরও কাউন্ট হবে। আর বাংলোটা দেখো পুরো পুরনো স্ট্রাকচারে তৈরি, আর এখানের দেওয়াল কারুকার্য সমস্তটাই মাটির তৈরি করা। দোতলা বাংলো, তার মধ্যে রয়েছে ছোট্ট ছোট্ট কয়েকটা রুম। এর মধ্যে থেকেই একটা রুম এনারা আমাদের দিয়েছিলেন আজকের দিনটার জন্য। এই পুরনো বাংলোর সামনের দিকটা এবং পেছনের দিকটাতে ছিল ছোট্ট ছোট্ট দুটো আর্টিফিশিয়াল জলাশয়, তার মধ্যে ওয়াটার লিলি দিয়ে খুব সুন্দর করে সাজানো ছিল। আর যে রুমটা এনারা আমাদের দিয়েছিলেন সেই রুমটাতে ছিল একটা আলনা, একটা কাঠের তৈরি ড্রেসিং টেবিল আর একটা বেড। মানে ওই শ্যুট করার জন্য বা চেঞ্জ করার জন্য যা যা দরকার তার যাবতীয় সমস্ত কিছুই এই রুমের মধ্যে ছিল। তবে তোমরা যদি এখানে ভ্যাকেশন কাটাতে আসো, মানে ওই হাতে যদি ২-৩ দিনের সময় থাকে, তোমরা যদি এখানে এসে থাকতে চাও, তাহলে কিন্তু এনারা তোমাদেরকে আরেকটু ভালো রুম প্রোভাইড করবেন। সেই বিল্ডিংটা কিন্তু এর থেকে সম্পূর্ণ আলাদা। তবে আমার এনাদের একটা জিনিস একদমই ঠিকঠাক লাগেনি, সেটা হচ্ছে রিসর্টটা এত বড় হলেও এখানে কিন্তু কোনো রেস্টুরেন্ট এরিয়া নেই, আর আশেপাশেও আমি সেরকম কোনো রেস্টুরেন্ট দেখতে পাইনি। মানে তোমাদের খাবারের জন্য হয় জোম্যাটো সুইগি থেকে বাইরে থেকে অর্ডার করতে হবে বা নিজেদেরকে গিয়ে নিয়ে আসতে হবে। যাই হোক, এখন আমরা চলে এসেছি এনাদের দ্বিতীয় বাংলোর সামনে। দুটো বাংলোই কিন্তু এনাদের একই ক্যাম্পাসে তৈরি। একটা বাংলোতে যেমন রয়েছে পুরনোত্বের ছোঁয়া, আর এই বাংলোতে রয়েছে আধুনিকতার ছোঁয়া। এখন এই বাংলোর ফার্স্ট ফ্লোরেই আমাদের হবে প্রথম শ্যুট। তো চলো আস্তে আস্তে দেখে নিই আমরা সেদিন কিভাবে শ্যুট শুরু করেছিলাম। আর আয়নাতে তো তোমরা দেখতে পেয়েই গেলে আমার ফার্স্ট লুক, এই লুকেই হবে আমার আজকের প্রথম শ্যুট। আর এই কাঠের সিঁড়ি ধরে এগিয়ে চললাম ফার্স্ট ফ্লোরের উদ্দেশ্যে।
আমার কাছে বাংলো দুটোই বেশ সাজানো গোছানো মনে হয়েছে। সব কিছুই ছিল বেশ পরিষ্কার পরিচ্ছন্ন আর ওয়েল মেনটেন্ড। ইতিমধ্যেই শুরু হয়ে গেল আমাদের আজকের প্রথম শ্যুট।
Continue, continue.
চলো এবার তোমাদের বাংলোর ব্যালকনি এরিয়া থেকে বাইরের অংশটা দেখিয়ে আনি। ব্যালকনি থেকে সামনে তাকালেই বিস্তীর্ণ এলাকা জুড়ে শুধু গাছ আর গাছ, সাথে রয়েছে বিভিন্ন সব অচেনা পাখির ডাক। মিলেমিশে এ যেন এক অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্য তৈরি করেছে। একটা কথা জানিয়ে রাখি, শুধুমাত্র প্রি ওয়েডিং বা ছুটি কাটানোর জন্য নয়, তোমরা চাইলে এখানে যে কোনো রিসেপশন পারপাস বা যে কোনো ইভেন্ট পারপাসেও বুকিং করতে পারো। তবে আমি যতটুকু জানি এনারা কিন্তু কোনো অনলাইন বুকিং নিয়ে থাকেন না। তোমাদেরকে বুকিং করতে হলে এখানে এসে এনাদের রিসেপশনে কথা বলে বুকিং কনফার্ম করতে হবে। ইতিমধ্যেই দেখো আমাদের ড্রোন শ্যুট শুরু হয়ে গিয়েছিল। তারপরেই সবারই খুব খিদে পেয়ে যাওয়ার কারণে আমরা চলে এলাম এনাদের ডাইনিং এরিয়ায় ব্রেকফাস্ট করবার জন্য। তবে আগে যেমনটা বলে রাখলাম যে খাবার কিন্তু তোমাদেরকে এখানে বাইরে থেকে অ্যারেঞ্জ করে নিতে হবে, এনাদের এখানে কিন্তু কোনো রেস্টুরেন্ট এরিয়া নেই। আমরা সবাই মিলে লুচি তরকারি খেয়ে আজকের ব্রেকফাস্টটা সেরে ফেললাম। তারপরেই আবারও রেডি হয়ে চলে এলাম আমাদের নেক্সট শ্যুটের জন্য।
Start now.
আর এখন দেখো চলছে ড্রোন শ্যুট। জানি না তোমরা ভিডিওতে বুঝতে পারছো কিনা, আমাদের ঠিক মাথার ওপরেই ড্রোনটাকে ওড়ানো হচ্ছিল। শ্যুট করতে করতে সময় যে কিভাবে জলের মতো পেরিয়ে যাচ্ছিল আমরা বুঝতেই পারছিলাম না। এখন বাজে প্রায় দুপুর 2:30। আমরা আবারও বাইরে থেকে বিরিয়ানি অর্ডার করে নিয়ে লাঞ্চটা সেরে ফেললাম, কারণ সূর্য ডোবার আগেই আমাদের আরেকটা শ্যুট বাকি রয়েছে। লাঞ্চ সেরে নিয়েই আমি আবারও রুমে চলে গিয়েছিলাম নেক্সট শ্যুটের জন্য রেডি হতে। তার ফাঁকেই দেখো আমি তোমাদের জন্য রুমের বাইরের কিছু ভিউ ক্যাপচার করে নিয়েছি। রুমের ঠিক সামনে থেকে মা দুর্গার মূর্তিটা দেখতে অপূর্ব লাগছিল। আর যেহেতু এখন সময়টা গোধূলি, সূর্য ডোবার সময়, গোধূলির আলোতে আশপাশটা যেন আরও বেশি করে সুন্দর লাগছিল।
ইতিমধ্যেই শুরু হয়ে গেল আমাদের নেক্সট শ্যুট, আর এটাই হচ্ছে আজকের মতো আমাদের লাস্ট ফটোশ্যুট। আর তোমরা কিন্তু আমাকে কমেন্টে অবশ্যই জানাবে এই ড্রেসগুলো পরে আমাকে দেখতে কেমন লাগছিল। সারাদিন ধরে রোদের মধ্যে শ্যুট করে দেখো আমার চোখ মুখের অবস্থা অত্যন্ত খারাপ হয়ে গিয়েছে। মুখের মধ্যে টায়ার্ডনেসের ছাপটা একদম স্পষ্ট বোঝা যাচ্ছে। ইতিমধ্যেই বিকেল গড়িয়ে সন্ধে হতে চলল আর আমাদের প্যাক আপ হয়ে গিয়েছিল, তাই জন্য বেরিয়ে পড়তে হয়েছে। অ্যাকচুয়ালি হাতে সময় খুব কম ছিল, কারণ আমাকে একাই বোলপুর থেকে আবার আসানসোল ফিরতে হতো, তাই জন্য হাতে কিছুটা সময় রেখেই বেরিয়ে পড়লাম। তাই জন্য দেখো আমি মেকআপ রিমুভ করারও সময় পাইনি। এই দিন কিন্তু আমাদের আরও দুটো শ্যুট হওয়ার কথা ছিল, যেটা রাতের অন্ধকারে শ্যুট করার কথা ছিল, কিন্তু হাতে সময় না থাকার কারণে সেই দিন আর ওই শ্যুটগুলো কমপ্লিট হয়নি। অন্য একদিন সেগুলো করা হবে। অবশেষে একটা খুব সুন্দর অন্য রকমের দিন কাটানোর পর ধরলাম বাড়ি ফেরার পথ। সারাদিনের সমস্ত কিছু খুঁটিনাটি মজার গল্প করতে করতেই এগিয়ে চললাম ফেরার পথে। আর আমরা সবাই তো খুবই ক্লান্ত হয়ে পড়েছিলাম সারাদিনের ফটোশ্যুটের পর, তাই জন্য একটা রেস্টুরেন্ট দেখে দাঁড়িয়ে পড়লাম চা খাওয়ার জন্য। আমাদের বাঙালিদের কাছে তো চাটা একটা এনার্জি ড্রিঙ্কের মতনই কাজ করে, কি ঠিক বললাম তো? যাই হোক, এই রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্সটা আমার কাছে দেখতে খুব সুন্দর লেগেছিল। সোনাঝুরি হাট থেকে কিছুটা এগিয়ে গেলেই ডান সাইডে তোমরা এই রেস্টুরেন্টটা পেয়ে যাবে। চা খেতে খেতে বাকি টিমের সাথে কিছুক্ষণ গল্প করে নিচ্ছিলাম, কারণ এরপর বাকিটা পথ আমাকে একাই যেতে হবে। তারা যাবে অন্য রুটে আর আমায় ফিরতে হবে আসানসোল। আর তার সাথে এই প্ল্যানটাও করে ফেললাম যে আমাদের বাকি শ্যুটটা কোথায় আর কিভাবে করা হবে। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।